এখানে দেখো এই অঙ্কটা হচ্ছে সুদ আসলের একটা অঙ্ক। তো অঙ্কটায় কি আছে দেখো, এক ব্যক্তি কোনো ব্যাংকে এইট পার্সেন্ট হারে চার বছরের জন্য দুটি ভিন্ন অর্থ অর্থাৎ টাকার পরিমাণ আলাদা রেখেছেন যে মেয়াদের শেষে সুদের পার্থক্য একশো ষাট টাকা হয়েছে। আসলের পার্থক্য কত? অর্থাৎ টাকা দুটো আলাদা রেখেছিল, কিন্তু দুটোর ক্ষেত্রেই একটা এইট পার্সেন্ট, দুটোর ক্ষেত্রে এইট পার্সেন্ট ছিল এবং চার বছর ছিল সময়, সুদের হার ছিল এইট পার্সেন্ট আর সময় ছিল চার বছর, কিন্তু টাকা দুটো অর্থাৎ প্রিন্সিপাল বা অ্যামাউন্ট যেটা বলো সেটা আলাদা আলাদা ছিল। তো শেষে দেখা গেল কি মেয়াদের শেষে অর্থাৎ চার বছর শেষে দেখা গেল সুদের পার্থক্য একশো ষাট টাকা হয়েছে, অর্থাৎ যে ইন্টারেস্টটা পেয়েছিল তো দুটো ইন্টারেস্টের মধ্যে পার্থক্য হচ্ছে একশো ষাট টাকা, ঠিক আছে। তাহলে আসলের পার্থক্য কত টাকা ছিল কোনটায়, অর্থাৎ দুই জায়গায় যে টাকা রেখেছিল সেই দুটোর পার্থক্যটা কত আমাদের বের করতে হবে। আমাদের বলেনি যে কোনটায় কত টাকা রেখেছিল সেটা বলেনি, শুধু ডিফারেন্সটা বের করতে বলেছে, ঠিক আছে। তো আমরা সূত্রটা কি জানি? আমরা সূত্র জানি এইরকম যে capital I is equal to P ছোটো হাতের টি ছোটো হাতের আই. এখানে আইটা কি একটু বলে দিই যারা একটু নতুন, ঠিক আছে, আর যারা একটু অ্যাডভান্স লেভেলে এই জিনিসগুলো জানো একটু স্কিপ করে যেতে পারো, তো আমি তবু বলে দিচ্ছি। এই ক্যাপিটাল I হচ্ছে মোট সুদ অর্থাৎ ইন্টারেস্ট, ঠিক আছে, আর পি হচ্ছে প্রিন্সিপাল, প্রিন্সিপাল অর্থাৎ আসল, ঠিক আছে, টি, টি হচ্ছে টাইম, সময়, এগুলো না জানলে মনে থাকবে না। আই হচ্ছে rate of interest R interest rate অর্থাৎ রেট অফ ইন্টারেস্ট, ঠিক আছে, অর্থাৎ পার্সেন্টেজ, শতকরা কত পার্সেন্ট, যেরকম এখানে হচ্ছে এইট পার্সেন্ট সুদের হার, এটাকে রেট অফ ইন্টারেস্টই বলে, ইন্টারেস্ট রেট আমি বললাম, ঠিক আছে। তো যাই হোক, I is equal to P T I, এই যে আমরা একটা সূত্র পেলাম, এই আই জিনিসটা হচ্ছে মোট সুদ, কত টাকা সুদ হলো মোট, পি হচ্ছে প্রাইস প্রিন্সিপাল অর্থাৎ আসল, টি হচ্ছে টাইম সময়, আই হচ্ছে সুদের হার। তো এইবার আমরা কি করতে পারি, দেখো দুটাকে দুটো টাকা ধরলাম, প্রিন্সিপাল এখানে একটায় ধরে নিলাম যে এক্স টাকা আর একটা ধরে নিলাম ওয়াই টাকা। তো এবার এক্স টাকার ক্ষেত্রে কত মোট সুদ আসলো আর ওয়াই টাকার ক্ষেত্রে মোট কত সুদ আসলো, দুটো ডিফারেন্স আমরা দেখিয়ে দিলাম, তাহলে কিন্তু আমাদের বেরিয়ে যাবে। তো আমি একটু অন্যরকমভাবে করছি, সেটা হচ্ছে ধরে নিলাম প্রথমে হচ্ছে পি এক্স টাকা, ঠিক আছে, সেটাকে শুধু তোমরা এক্স দিয়েও তোমরা ধরতে পারো, পি এক্স টাকা, আর অন্য জায়গায় যে রেখেছে পি ওয়াই টাকা। এখানে এইখানে এখানে কি বলতো, ইন্টারেস্টটা আলাদা আসবে, পি অর্থাৎ টাকা এক এক জায়গায় রাখলো পি এক্স টাকা আর এক জায়গায় রাখলো পি ওয়াই টাকা। আমি দুটো আলাদা বোঝানোর জন্য এক্স ওয়াই দিলাম। টাইম সময় কিন্তু দুটোর ক্ষেত্রেই চার বছর, আর ইন্টারেস্ট রেট দুটোর ক্ষেত্রে কিন্তু এইট পার্সেন্ট, ঠিক আছে। তাহলে প্রথম ক্ষেত্রে যেখানে পি এক্স টাকা রেখেছে, যেখানে পি এক্স টাকা রেখেছে সেখানে ইন্টারেস্ট কত হবে? এই সূত্রে যদি আমরা ফেলি I is equal to P T I, তাহলে এটাকে আমরা এটাকে আমরা I x ধরলাম, অর্থাৎ মোট সুদ, এক্স টাকার মোট সুদ, যেখানে এক্স টাকা রাখলো সেখানে সুদ হচ্ছে। পি পি হচ্ছে পি এক্স, অর্থাৎ আসলটা কত, পি এক্স টাকা রাখলো, টি হচ্ছে টাইম হচ্ছে কত, আমরা একটু পরে বসাচ্ছি, এটা পরে বসাচ্ছি কারণ আছে, টাইমটা টি ধরলাম, আর হচ্ছে আইটা সুদের হাতে মানে ইন্টারেস্টের হার যেটা আই লিখলাম, কারণ আছে। তো ঠিক আছে, এটা প্রথম হচ্ছে বেরিয়ে গেল যে আই যেখানে এক্স টাকাটা রেখেছে যে জায়গায়, অর্থাৎ পি এক্স টাকা রেখেছে সেইখানে এই সুদ সমান সমান P into T into I এই জিনিসটা বেরোবে। আর যেখানে পি ওয়াই টাকা রেখেছে সেখানে কি হবে, পি ওয়াই টাকা রাখলে তাহলে এটাকে ওয়াই দাও, মোট সুদ কত হবে পি ওয়াই, অর্থাৎ টাকা গুণন সময়, সময় হচ্ছে টি, আই হচ্ছে ইন্টারেস্ট, কারণ দুটোর ক্ষেত্রেই টাইম একই, ইন্টারেস্টের হারও একই। তাহলে এবার কি বলেছে যে দেখো মেয়াদের শেষে সুদের পার্থক্য একশো ষাট টাকা হয়েছে, তো আমরা এক্সটাকেই বেশি ধরলাম, বড় সংখ্যা, ওইটাকে ছোট সংখ্যা, অর্থাৎ I x থেকে I Y বিয়োগ দিলে, অর্থাৎ এই যে এই কথাটা অনুসারে এই যে মেয়াদের শেষে সুদের পার্থক্য একশো ষাট টাকা হয়েছে, সুদের পার্থক্য অর্থাৎ এইটার সুদ কত I x, তার থেকে এটার সুদ হচ্ছে I Y minus I Y, এটা বিয়োগ দিলে কি হবে, তাহলে আই এক্সের মান কত, এটা P X into T into I, এটা একটা সংখ্যা, আর ওয়াইয়ের মানটা কত, মাইনাস মাইনাস ওয়াইয়ের মানটা হচ্ছে এটা P Y into T into I, ঠিক আছে।
তাহলে এটা হচ্ছে কি, এটা হচ্ছে সুদের পার্থক্য, অর্থাৎ আচ্ছা এটার মানটা আমি পরে বসাচ্ছি। আচ্ছা এইখানে দেখো দুটোর ক্ষেত্রে যেহেতু সময় আর ইন্টারেস্ট একই, তো এখানে আমরা কি করতে পারি, টি আর আইটাকে কমন নিতে পারি। তা এখানে কি থাকবে, P X minus P Y এটা থাকবে, আর পেছনে কমনটা সামনেও আমরা লিখতে পারি পিছনেও লিখতে পারি। গুণন গুণন দিলাম টি আর আই, এখানে আর গুণন দিলাম না, নাহলে সব এক একরকম বোঝা যাবে, ঠিক আছে, গুণন না দিলেও হতো। তাহলে কি হলো, I X minus I Y equal to P X minus P Y into T I, এটা একটা সূত্রের মতন হয়, ঠিক আছে। তো এটা হচ্ছে কি, এটা হচ্ছে সুদের পার্থক্য, এটার মান কত, একশো ষাট টাকা, তাই তো বলাই আছে মেয়াদের শেষে সুদের পার্থক্য একশো ষাট টাকা হয়েছে। তাহলে এই যে পার্থক্য মানে বিয়োগফল, এই সুদটা মাইনাস এই পরের টাকার যে সুদটা, এই দুটোর বিয়োগফল একশো ষাট। P X minus P Y মানে কি, পি এক্সটা কি এক জায়গায় আসল রেখেছিল, আরেক জায়গায় আসল রেখেছে পি ওয়াই, এই দুটোর পার্থক্য মানে হচ্ছে বিয়োগফল। এটাই আমাদের কিন্তু বের করতে হবে, এইটার মানেই বের করতে হবে। এবার টি টাইম হচ্ছে কত, এখানে দেওয়া আছে চার বছর, তাহলে এখানে চার দিলাম। I, I হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, ইন্টারেস্ট কত এইট পার্সেন্ট, এইট পার্সেন্ট মানে হচ্ছে আট বাই একশো, ঠিক আছে। যদি ফাইভ পার্সেন্ট থাকে তাহলে ফাইভ বাই হান্ড্রেড, এইভাবে লিখতে হবে। আচ্ছা এইবার যখন এটা তুমি পেয়ে গেছো, এখান থেকে এখান থেকে P X minus P Y এর মানটা বের করতে পারবে। তো তার আগে দেখো এতটুকু যখন পেয়ে গেলে এখন তুমি কাটাকাটি করতে পারো, এটার সঙ্গে নিচে কাটাকাটি করলে পঁচিশ হয়ে যায়, তাই তো, Shortcut. আবার দেখো এটা যেহেতু উপরের সংখ্যা, এই আটের সঙ্গে এটাও কাটা যায়, আট দোকানে ষোলো অর্থাৎ কুড়ি হয়। এবার দেখো এটা সিঙ্গেল মানে উপরের সংখ্যা, এটাও মানে উপরের সংখ্যা, তাহলে এবার বজ্র গুণন করো কি হয়, আমি একটু শর্টকাট করার জন্য এদিকেও কেটে দিলাম এদিকেও কেটে দিলাম। তাহলে কি হবে, এদিকে হচ্ছে দেখো কুড়ি হচ্ছে এদিকে উপরের সংখ্যা, আর এদিকে নিচের সংখ্যা হচ্ছে পঁচিশ একমাত্র, কুড়ি আর পঁচিশ কত হচ্ছে পাঁচশো, আর এদিকে কোনো কিছুই নেই উপরে, সেটা হচ্ছে P X minus P Y, এইটা কিন্তু হলো। অর্থাৎ এইটা কি, এই জিনিসটা হচ্ছে এক জায়গায় রাখলো যে টাকাটা মাইনাস আর এক জায়গায় যে টাকাটা রাখলো, আমরা ধরে নিয়েছিলাম পি এক্স আর পি ওয়াই আমাদের বোঝার সুবিধার জন্য, অর্থাৎ আসলের পার্থক্য P X minus P Y জিনিসটা কি, এটা হচ্ছে আসলের পার্থক্য। এক জায়গায় এই টাকাটা রেখেছিল, আরেক জায়গায় এই টাকাটা রেখেছিল, এই দুটোর পার্থক্য কত বেরোলো পাঁচশো, ঠিক আছে। এটাই কিন্তু আমাদের উত্তরটা চেয়েছে, আসলের পার্থক্য কত, ঠিক আছে? এটাই কিন্তু আমাদের উত্তরটা চেয়েছে, আসলের পার্থক্য কত। তাহলে আসলের পার্থক্য কত? এটা হচ্ছে পাঁচশো টাকা নিশ্চয়ই হবে, তাই না? তাহলে এটাই কিন্তু অ্যান্সার। এটা এই পাশে আর এটা এই পাশে থাকা একই কথা, ঠিক আছে? কনফিউশন হলে এটাকে এই পাশে লিখে দিচ্ছি, P X minus P Y সমান সমান এদিকে হচ্ছে পাঁচশো, ঠিক আছে? সমান সমানের পুরো সংখ্যাটা এই পাশে আসা যায়, এই পুরো সংখ্যাটা এই পাশে নিলে চিহ্ন কোনো পরিবর্তন করতে হয় না, ঠিক আছে? তাহলে বেরিয়ে গেল। তো এই সামনের এই I is equal to P T I সূত্র দিয়ে আলাদা করেও বের করানো যায়, ঠিক আছে? তো I is equal to P T I এই সূত্র দিয়ে বের হলো। তো তোমরা ডাইরেক্ট ডাইরেক্ট এই জায়গাটা থেকে তোমরা আসতে পারো, এই যে এই জায়গাটা তোমরা মনে রাখতে পারো, সেটা হচ্ছে সুদের পার্থক্য, অর্থাৎ I X minus I Y is equal to আসলের পার্থক্য P X minus P Y into T into I. এইটা দিয়ে তোমরা একদম সরাসরি মানে এই পজিশনে তোমরা চলে আসলে জাস্ট এই দু তিন লাইন অঙ্ক করলে হয়ে গেল অঙ্কটা, ঠিক আছে? এখানে এই জিনিসটা মনে রাখতে হবে, সময়টা কিন্তু একই এবং রেট অফ ইন্টারেস্ট অর্থাৎ সুদের হারও কিন্তু এক, এর জন্য কিন্তু এই ফরম্যাটে আসলো। যদি আলাদা আলাদা হতো তাহলে কিন্তু এরকম হতো না, তাহলে আলাদাভাবে করতে হতো। I is equal to P T I এখানে একদম সময়, সুদের হার এগুলো দিয়ে টোটাল মোট মোট সুদটা বের করতে হতো, তারপর মাইনাস করতে হতো। তো এখানে যেহেতু এখানে বলাই আছে এইট পার্সেন্ট হারে সুদ এবং চার বছর সময়, দুটোর ক্ষেত্রেই শুধু টাকাটা আলাদা ছিল এবং সুদের, যার জন্য সুদের পার্থক্যটা হয়েছে একশো ষাট টাকা, এই জন্য এইভাবে হবে, ঠিক আছে? এতটুকু মনে রাখলে হয়ে গেল। এখানে দুটো সুদের পার্থক্য একশো ষাট মান বসিয়ে দিলে এইটার মানটা বের করতে হবে, টাইম হচ্ছে এখানে চার বছর, এটা হচ্ছে এইট পার্সেন্ট, এ জাস্ট বসিয়ে দিলাম, তিন লাইনে অঙ্ক হয়ে গেল, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছো, সিম্পল অঙ্ক। এই অঙ্কটাও কিন্তু ওয়েস্ট বেঙ্গল লেডি কনস্টেবল এক্সামের দু হাজার তেইশ সালে কিন্তু এই অঙ্কটা এসেছিল। খুবই সহজ কিন্তু অঙ্কটা, কিন্তু একটু মনোযোগ দিয়ে অঙ্কগুলো করলে অবশ্যই পারবে। একবার যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় দ্বিতীয়বার তোমরা দেখো। আমি এখানে পি এক্স ধরেছি, তোমরা ডাইরেক্ট শুধু এক্স ধরতে পারো। যদি এখানে এক্স ধরো আর এটাকে যদি ওয়াই ধরো তাহলে এখানে এক্স মাইনাস ওয়াই এর মানটা বেরোবে, হয়ে গেল। যেটা ধরবে সেটা দিয়ে বের করলেই হয়ে গেল, ঠিক আছে? তো অঙ্কগুলো অবশ্যই নিজে করবে, প্লাস হচ্ছে বন্ধুদের সঙ্গে বসে করো। আমি বারবার একটা কথাই বলি, তাহলে তোমার এনার্জি না থাকলেও বন্ধুর এনার্জির জন্য তখন তোমার অঙ্কটা করতে ইচ্ছা করবে, বা তুমি যে জায়গাটা বুঝতে পারছো বন্ধু ঠিক তোমাকে বুঝিয়ে দেবে, ঠিক আছে? তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দাও বন্ধুদের কাছে যারা পরীক্ষায় অ্যাটেন্ড করতে চায়, আশা করি ওদেরও উপকার হবে। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।